আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, ব্যালট নম্বর চার। আমরা সকল শিক্ষার্থীর কাছে যখন যাচ্ছি তখন যে ব্যাপারটা খেয়াল করতেছি, পঁয়ত্রিশ বছর পর নির্বাচন, এটা আসলে অন্যান্য ক্যাম্পাসের থেকে এটা দীর্ঘ সময়ের অপেক্ষা। এই দীর্ঘ সময়ের অপেক্ষার যখন অবসান ঘটেছে তখন সবার মধ্যে উৎফুল্লতা কাজ করতেছে এবং সবার মধ্যে আমেজ কাজ করতেছে এবং সকল শিক্ষার্থীরাই খুশি। দেখবেন এখানে ক্লাসও চলতেছে, পরীক্ষাও চলতেছে, আবার নির্বাচনী প্রচারণাও চলতেছে। কোনো শিক্ষার্থী এখানে বিরক্ত হচ্ছে না, কারণ শিক্ষার্থীরা শিক্ষার্থীরা এটা চাচ্ছে মন থেকেই যে নির্বাচনটা হোক, সুন্দরভাবে হোক। আর শিক্ষার্থীদের মূল দাবি হচ্ছে যারা নির্বাচিত হবে, আমরা যেটা মোটা দাগে খেয়াল করেছি যে সকল ধরনের সমস্যা সমাধানের একটা রোডম্যাপ যেন তারা প্রশাসনের পক্ষ থেকে নেয়ানোর ব্যবস্থা করে এবং short term, mid term, long টার্মে সকল সমস্যার সমাধান যেন হয়। যেমন আবাসন সমস্যা, এটা চাইলেই এক বছরে সমাধান হবে না। তো এই যে অধিকাংশ শিক্ষার্থী, যেটা অর্ধেকেরও বেশি শিক্ষার্থী বাইরের মেসগুলোতে অবস্থান করতেছে, অর্থনৈতিক সংকট থাকা সত্ত্বেও অনেক শিক্ষার্থী, আপনারা দেখবেন পার্সোনালি যোগাযোগ করে দেখা যায় অনেক শিক্ষার্থী খাওয়া দাওয়া করতে পারে না ঠিকমতো, তিন বেলার মধ্যে এক বেলা খা, দুই বেলা খায়, এক বেলা খায় না। তো এই যে অর্থনৈতিক এস্টাবলিশমেন্টটা তাদের দরকার আছে। তো সকল সমস্যার সমাধান যদি এখানে আমরা দিতে পারি বিভিন্ন টার্মে, অনাবাসিক শিক্ষার্থীরা যারা আছে তাদেরকে হলের ব্যবস্থা করা, আবাসনের ব্যবস্থা করা, তারপর অর্থনৈতিক এস্টাবলিশমেন্ট ব্যবস্থা করা, মেধাবী শিক্ষার্থীরা যারা চ্যালেঞ্জড বা অর্থনৈতিকভাবে সংকটে আছে তাদেরকে আর্থিকভাবে এস্টাবলিশমেন্ট করা, টিউশনির ব্যবস্থা করা, ছাত্র সমস্যার সমাধান করা, সকল সমস্যার সমাধানের জন্য আমরা যেন যারা নির্বাচিত হয় তারা যেন সেই সমস্যার সমাধানের ক্ষেত্রে তৎপর হয়, এটাই চাচ্ছে।